এটা বলো তুমি।
সেটা দেখো দাম
এ পছন্দ হয়েছে,
আরে বাবা,
মাশাআল্লাহ, তিনি পছন্দ করেছেন।
না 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 না, কোনো সমস্যা নাই। না না না, পাইছেন আপনি? ও মাথায় নিয়ে গেলে তো আপনি বিপদে পড়বেন।
কিসে
এই সম্মানের মূল্য আমি দিতে পারবো না। দেখেন আপনার হাজারিবাগের আজকে গরু গেল, এর আগে রাজন লেগেছে, আজকে একজন লেগে গেল, তিনটা ছয়টা সাতটা গেল না, সাত আটটা গেছে আজকে হাজারিবাগ।
একজন না সাতটা আটটা গেছে।
আচ্ছা
হ্যাঁ, আপনার একটা জিনিস খেয়াল করবেন যে এই ঢাকার ভিতরে এটা একটা আড়ত, গাবতলী হাট একটা গরুর জগতে আড়ত, এখান থেকে সারা বাংলাদেশ সার্ভিস হয়।
হ্যাঁ
নর্থ বেঙ্গল থেকে আসে আর এদিক থেকে সার্ভিস হয় এদিক। আপনি বাইরের হাটে যান না, এই হাটের গাবতলীর বাইরের যে হাট পড়ছে, এটা গরু বান্দার খরচ যদি দশ হাজার টাকা হয়, ওই বেটায় কি করবো, আমাকে তো দশ পয়সা লাগে না।
হ্যাঁ,
এই দশ হাজার করে আমরা সেভ হতে পারলে তো তিনশো গরু বেচলে তিরিশ লাখ হয়। ব্যবসা তো এরকম। আর বাজে ফেল নাই, হাসিল তো থাকবে। এখন তো আপনি তো ঝামেলায় পড়েই গেলেন মনে হয়।
কটা বাজে?
আর বিশ মিনিট বাকি আছে, তারপরে কিন্তু হাসিল হবে হলো লাখে পাঁচ হাজার, এখন পঁয়ত্রিশ,
দশ লাখ লাখে পাঁচ, এখন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ
পনেরোশো বাজবে লাগে, পনেরোশো বেড়ে যাবে।
হ্যাঁ লাখে পনেরোশো বাইরে দেবে।
লাখে পনেরোশো। আর আসলে লাম করে গাড়ি দিয়েছি।
হ্যাঁ ওইটাই।
ভাই বিশ হাজার কইছেন না, এই হাসিলের টাকা সহকারে বিশ, দশ হাজার টাকা ছেড়ে দেন, দশ হাজার হাসিল করে দেন, ছেড়ে দেন।
ওরে বাবা,
সাত হাজার হাসিল, তিন হাজার গাড়ি ভাড়া, দশ হাজার দেবো, ছেড়ে দেন।
আসলে তোমরা তো তোমার মতো লোক যদি এরকম গরু আনে দুই একজন আমার সাথে, এমনি শেষ।
ঠিক আছে ভাই, আর কোনো কথা নাই, যান। হইছে, যান যান, শেষ তো হইছে নি। সবার আপনি ফেমাস করছেন, ফেমাস হয়ে গেছেন, মানুষের জনগিরি দেখাবেন কি করবেন?
খ্যাতিরও বিড়ম্বনা আছে।
কি কোন বাইশ তারিখ কয়ে দেন আপনি?
লাভ মারবে, লাভ মারবে।
বিশ হাজার দিব, বিশের নিচে কমান যাবে না,
হ্যাঁ পারবেন পারবেন
ভাই আপনার আমি কি বলছি ভাই, আমি
বিশের নিচে
পারবেন পারবেন।
কি বল শুনছেন?
সম্ভব না ভাই।
সাতের ভিতরে তাড়াতাড়ি করে আসেন যে ওই দশ হাজার, দশ হাজার টাকা, সাত হাজার হাসিল, তিন হাজার গাড়ি ভাড়া, দশ হাজার টাকা বাদ দেবো, ওই বিশ হাজারই গরুর দাম, দশ হাজার মাইনাস।
সাত হাজার হাসি, তিন হাজার গাড়ি ভাড়া, দশ হাজার দশ হাজার টাকা দিব। যান, যান,
আলহামদুলিল্লাহ। তবে জিনিস দিলাম এলাকায় নিয়ে ঘুরে ঘুরে দেখে তারপরে বলেন হয়েছে।
বলছে বাদ দেন, একটা দিকে এত দেবেন।
দেখতে পাচ্ছেন এই যে গরুটি, এই গরুটি নিয়ে দরদাম চলছে দুই লক্ষ।
তোমার আব্বু হারিয়ে গেছে।
আমরা এই মুহূর্তে আছি গাবতলীর হাটে নাসির ব্যাপারী। দেখতে পাচ্ছেন নাসির ব্যাপারী এই মুহূর্তে কোরবানি গরু বেচা কিনা ক্রেতা রয়েছেন, দরদাম
এই নাসির ব্যাপারী সামনে দেখা রাখবে। তোমার আব্বা চালাক, অল্প বাজেটে তোমাকে কাছে।
আমরা দেখতে পাচ্ছি নাসির ব্যাপারী বাবু দেখে দেখুন গরুগুলি দেখছেন ক্রেতারা নাসির ব্যাপারী।
হ্যালো, হ্যাঁ ওইটা দেখাবো অবশ্যই, এখানে দেখেন আপনি, ওখানেও দেখাবো।
ওই একমত
এখানে দেখছি তো ওই পারে না তো,
একমত।
ওটা খোলেন ধর তো, ওই পারে। একচল্লিশ নাম্বার চলে আজকে।
একচল্লিশ আজকে। সুপ্রিয় দর্শক, নাসির ব্যাপারী আজকের মধ্যে একচল্লিশ নম্বর, ইতিমধ্যেই চল্লিশটা গরু বিক্রি হয়েছে। আজকে একচল্লিশ নম্বর গরু দরদাম চলছে। আমরা দেখতে পাচ্ছি আজ একচল্লিশ নম্বর গরুর দরদাম চলছে। আমরা দেখি একচল্লিশ নম্বর গরুটি বিক্রি হয় কিনা। তিনি চল্লিশটি ইতিমধ্যে গরু বিক্রি করছে, আজ চল্লিশটি গরু বিক্রি করেছেন নাসির ব্যাপারী গাবতলীর হাটে।
অল্প বাজেট,
একচল্লিশ নম্বর চলছে।
অল্প বাজেটে বাহাদুরি। এই ওইটা নেন তো, ওইটা, ওইটা।
এই জুবা দেখি
শরীর অসুস্থ হয়ে শুয়ে রয়েছে, তবে নামবে এক দুই ঘন্টা পরে। ওর শরীর এত খারাপ হয়েছে ও যা শুয়ে রয়েছে। আসলে হাটে গেছিল, আসলে হাটের থেকে আসছি টার্মিনালে
কোন জায়গায় কোন জায়গায় জিজ্ঞেস করে কোন জায়গায় শুয়ে রয়েছে?
ওইখানে যাবা তুমি টার্মিনালে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গরু আরেকটি আসছে
এটা লগে বান্ধেন। হ্যাঁ
গাবতলীর হাটে। আজ নাসির ব্যাপারীর তিনি বলছেন যে চল্লিশটি গরু ইতিমধ্যে বিক্রি করেছেন। এই গরু হলে দুটি হলে বিয়াল্লিশটি হবে। এখন দরদাম চলছে, আমরা দেখি।
ওই আমার একটা আছে ভাই,
এটা এটা কম।
না, সবটির হাম তো এক সমান হয় না। আর এটা পড়বে দুই চল্লিশ, ওটা দেখাবো। ওই গরুটা লেনো, কানের গরুটা লেনো, পলাশ, ওই কানের গরুটা লেনো।
ওটা জমাতে
নাসির ভাই চলে গেলে গরম গরু মিললে খুব কষ্ট। নাসির ভাই এ জায়গা মনে করেন কি যে হয়তো কম বেশ দিবই।
ব্যাপার হলো আমার মতো সাত আট মাস করে পালবি গৃহস্থর বাড়িতে দিবি, তাড়াতাড়ি পারবি।
আমি
না না না,
আমি গাই গরু আনি ব্যস্ত,
এই যে আরো একটি গরু নিয়ে আসছে, দেখি কোন গরু
আমি গাই গরু ব্যস্ত তাও ভালো। ঈদে এক একটা এটা আলাদা ফাংশন।
দুই চল্লিশ, দুই বিশ, এক পঁচাত্তর। তোমার কোনটা পছন্দ বলো? দাম বলো, পছন্দ
পছন্দ কোনটা এটা বলো তুমি।
মাশাআল্লাহ, তিনি পছন্দ করেছেন।
না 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 না, কোনো সমস্যা নাই। না না,
কোনো ব্যথা নাই, কোনো ব্যথা নাই।
পাইছেন আপনি? ও মাথায় নিয়ে গেলে তো আপনি বিপদে পড়বেন।
কিসে?
দেখলেন আপনার আর এই যে আপনারা যে সম্মান করে আসছেন, এই সম্মানের মূল্য আমি দিতে পারবো না। আপনার হাজারিবাগের আজকে গরু গেল, এর আগে রাজন লেগেছে, আজকে একজন লিগালো, তিনটা, ছয়টা, সাতটা গেল না, সাত আটটা গেছে আজকে হাজারিবাগ।
একজন না, সাতটা আটটা গেছে।
আচ্ছা
হ্যাঁ, আপনার একটা জিনিস খেয়াল করবেন যে এই ঢাকার ভিতরে এটা একটা আড়ত, গাবতলী হাট একটা গরুর জগতে আড়ত, এখান থেকে সারা বাংলাদেশ সার্ভিস হয়।
হ্যাঁ
নর্থ বেঙ্গল থেকে আসে আর এদিক থেকে সার্ভিস হয় এদিক। আপনি বাইরের হাটে যান না, এই যে এই হাটের গাবতলীর বাইরের যে হাট বসছে, এটা গরু বান্দার খরচ যদি দশ হাজার টাকা হয়, ওই বেটায় কি করবো, আমাকে তো দশ পয়সা লাগে না।
হ্যাঁ,
এই দশ হাজার করে আমরা সেভ হতে পারলে তো তিনশো গরু বেচলে তিরিশ লাখ হয়। ব্যবসা তো এরকম। আর এখানে কত বাজেট ফেল নাই, হাসিল তো থাকবে। এখন তো আপনি তো ঝামেলায় পড়েই গেলেন মনে হয়।
কটা বাজে?
আর বিশ মিনিট বাকি আছে, তারপরে কিন্তু হাসিল হবে হলো লাখে পাঁচ হাজার।
দশ লাখে পাঁচ, এখন পঁয়ত্রিশ,
এখন পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশশো পনেরোশো বাড়বে
পনেরোশো বেড়ে দেবো।
হ্যাঁ, লাখে পনেরোশো বাড়ি দেবে।
লাখে পনেরোশো। আর আশি হাজার লাম করে গাড়ি দিয়ে ভাই বিশ হাজার কইছেন না, এই হাসিলের টাকা সহকারে বিশ, দশ হাজার টাকা ছেড়ে দেন, দশ হাজার হাসিল করে
হ্যাঁ ওইটাই।
ওরে বাবা,
না ছেড়ে দেন। সাত হাজার হাসিল, তিন হাজার গাড়ি ভাড়া, দশ হাজার দেবো, ছেড়ে দেন।
আসলে তোমরা তো তোমার মতো লোক যদি এরকম গরু আনে দুই একজন আমার সাথে, এমনি শেষ।
ঠিক আছে ভাই, আর কোনো কথা নাই, যান। হয়েছে, যান দেন। শেষ তো হয়েছে নি, সবার আপনি ফেমাস করছেন, ফেমাস হয়ে গেছেন, মানুষের জনগিরি দেখাবেন কি করবেন?
খ্যাতিরও বিড়ম্বনা আছে।
কি কোন বাইশ তারিখ কয়ে দেন আপনি?
বিশ হাজার দিব, বিশের নিচে কমান যাবে না,
হ্যাঁ পারবেন পারবেন
ভাই আপনার আমি কি বলছি ভাই, আমি
বিশের নিচে
পারবেন পারবেন।
কি বল শুনছেন?
সম্ভব না ভাই।
সাতের ভিতরে তাড়াতাড়ি করে আসেন যে ওই দশ হাজার, দশ হাজার টাকা, সাত হাজার হাসিল, তিন হাজার গাড়ি ভাড়া, দশ হাজার টাকা বাদ দেবো, ওই বিশ হাজারই গরুর দাম, দশ হাজার মাইনাস।
সাত হাজার হাসি তিন হাজার গাড়ি ভাড়া, দশ হাজার দশ হাজার ছেড়ে দিব। যান যান,
আলহামদুলিল্লাহ। তবে জিনিস দিলাম এলাকায় নিয়ে ঘুরে ঘুরে দেখে তারপরে বললেন হয়েছে।
ওইসে বাদ দেন, বাইকের দিকে এত দেবেন। দেখতে পাচ্ছেন এই যে গরুটি, এই গরুটি নিয়ে দরদাম চলছে দুই লক্ষ।
তোমার আব্বা হারিয়ে গেছে।
কোথায়?
বিশেষ করে খাসির জন্য হাসি ঘন্টা খোলা হয়েছে। আর দুই নম্বরে হাসি করেছে।